তাড়াতাড়ি নে, মুখে নিয়ে বসবি না, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, নে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, হ্যাঁ তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি মুখেরটা শেষ করো, শেষ করো, তাড়াতাড়ি নাও, খাও খাও খাও, তাড়াতাড়ি। আমার সোনু কত ভালো না জানো, খাও খাও খাও, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, খেয়ে নাও, খেয়ে নাও, সারা মুখে গায়ে লাগিয়েছি, তাড়াতাড়ি না, খেয়ে না, খেয়ে না, খেয়ে না, খেয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মুখে নিয়ে বসে থাকবে না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি নাও। তুই মুখে নিয়ে বসে থাকবি এভাবে? কতক্ষণ বসে থাকতে পারিস? থাক তুই, থাক থাক, তুই বসে থাক, থাক, সবাই দেখবে, বসে থাক তুই, মুখে নিয়ে বসে থাক, আর ভাল লাগে না, রোজ রোজ এরম করবে। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, মুখেরটা শেষ করো, তাড়াতাড়ি নাও, মারবো কিন্তু এবার কিন্তু আমি, তাড়াতাড়ি নাও, শেষ করো, দেখি আ করো, আ করে, আগে দেখি দেখি দেখি, তাড়াতাড়ি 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 না, হুম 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 হুম, তাড়াতাড়ি নাও, কেন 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 কেন, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, নাও নাও নাও, তাড়াতাড়ি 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 খেয়ে না, তাড়াতাড়ি খেয়ে না, তাড়াতাড়ি নাও, শেষ করো, বকবো কিন্তু আমি, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, আর নেই, আর নেই, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, এই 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 এই, ফেলবে না, ফেলবে না, ফেলবে না, ফেলবে না, ফেলবে না, ফেলবে না। দেখো বন্ধুরা কি অবস্থা, আর একটুখানি আছে, দাঁড়া, আর একটুখানি আছে, একটুখানি খাও, আর একটুখানি, দেখো মুখে নিয়ে বসে থাকবে তো, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, খাও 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 খাও, বদমাইশি করবেন না, সব ফেলে দেবে সব, হুম তাড়াতাড়ি না, আবার তুমি বদমাইশি করছো, সব বার করে দিচ্ছি মুখ থেকে, দেখো মুখ খুলবে না, নাও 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 নাও, এরকম খাওয়াতে জ্বালা দেখো,
ছেড়ে দিয়েছি।
নাও তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, নাও নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি। স্ট্যাচু হয়ে বসে আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখো দেখো, বসে থাক তুই, কতক্ষণ বসে থাকবি, বসে থাক, খেয়ে নাও, খেয়ে নাও, এটা খেয়ে নাও, খেয়ে নাও, হয়ে গেছে, হয়ে গেছে, না হাত দেবো না।